নজরুল গীতি। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খোলো, মজনু গো আঁখি খোলো। প্রিয়তম এতদিন বিরহের নিশি বুঝি ভোর হলো, মজনু গো আঁখি খোলো। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খোলো। মজনু তোমার কাঁদন শুনিয়া মরু নদী পর্বতে, বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জির, বাহির হয়েছে পথে। মজনু তোমার কাঁদন শুনিয়া মরু নদী পর্বতে, বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জির, বাহির হয়েছে পথে। আজ দক্ষিণা বাতাস বহে অনুকূল, ফুটিছে গোলাপ নার্গিস ফুল। ওগো বুলবুল ফুটান্ত সেই গুল বাগিচায় দোল, মজনু গো আঁখি খোলো। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খোলো। প্রিয়তম এতদিন বিরহের নিশি বুঝি ভোর হলো, মজনু গো আঁখি খোলো। বনের হরিণী কাঁদিয়া কাঁদিয়া পথ দেখায়েছে মোরে, পথ দেখায়েছে মোরে। হুরের পরীরা ঝুরিয়া ঝুরিয়া চাঁদের প্রদীপ ধরে, পথ দেখায়েছে মোরে। আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া? আমার নয়নে নয়ন রাখিয়া কি বলিতে চাও হে পরাণ প্রিয়া? ডাকো নামে ধরে ডাকো মোরে স্বামী, ভোলো অভিমান ভোলো। ডাকা নাম ধরে ডাকো মোরে স্বামী, ভোলো অভিমান ভোলো। মজনু গো আঁখি খোলো, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খোলো। প্রিয়তম এতদিন বিরহের নিশি বুঝি ভোর হলো, মজনু গো আঁখি খোলো। আসসালামু আলাইকুম।